এখন আপনাদের মাঝে গান নিয়ে আসছেন, এখন আপনাদের মাঝে গান নিয়ে আসছেন বরিশাল হইতে আগত হুমায়ুন সরকার। বরিশাল হইতে আগত হুমায়ুন সরকার। যাই হোক, বন্দনা একমাত্র হুমায়ুন সরকারই করবেন, বন্দনা হুমায়ুন সরকারই করবেন, আর কোনো শিল্পীর বন্দনা নাই। বন্দনা করে একটি দলের শান গেয়ে বসে যাবেন। ধন্যবাদ।
হ্যালো হ্যালো, এটার সাউন্ড বাড়ান, কমে বাড়ে কমে বাড়ে। হ্যালো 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 হ্যালো, ঠিক আছে, কম কম আসছে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, তার সঙ্গে তার পেয়ারা হাবিব হযরত আহমদে মুস্তফা হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাকের রওজা মোবারকে ভক্তি চুমন রাখি। আহলে বায়াত পাক পাঞ্জাতন শেরে খোদা মাওলা আলী করমুল্ল অজহু খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা মাওলা ইমাম হাসান মাওলা ইমাম হোসাইনকে স্মরণ করি। চার তরিকার চার পীর গাউসুল আজম গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, গারিবের নেওয়াজ হিন্দের সুলতান হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হজরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি, হজরত খাজা মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। 14 খানদানের উপরে ভক্তি রাখি। সিলেট বাবা শাহজালাল শাহ পরাণ, বাগেরহাট শায়িত আছেন হজরত খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি। আমি ভক্তি করি মোসেনা উলিয়া বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, মাইজভান্ডার শরীফ আহমদুল্লাহ মাইজভান্ডারী, গোলাম রহমান মাইজভান্ডারী, সফুল বসর মাইজভান্ডারী, মুজিব বাবার পাক চরণে ভক্তি চুমন রাখি। সুরেশ্বর পাক দরবারে ভক্তি রাখি। ভক্তি রাখি আহলে বায়াত বর্ণি পাক দরবার শরীফ, সেই দরবারের গদিনশীন দয়াল বাবা মিঞ্জু শাহ চিশতি আমাদের মাঝে উপস্থিত আছেন। আরো যে দরবারে আসলাম সেই প্রবীণ বাউল সাধক কবি সুশীল সরকার আল চিশতি রহমতুল্লাহ সুশীল বাবার পাক রোজা ভক্তি চুমন রাখি। দরবারের শাহজাদা দয়ালের দাদা পীরের বংশধর সেই কাশেম দেওয়ান হাবিব আবেদ আলী শাহ, তার বংশধর আবেদ আলী শাহর রওজা ভক্তি রাখি। ভক্তি রাখি এই দরবারের শাহজাদা স্বপন সরকার আল চিশতি এবং আমাদের গুরুমা পূর্ণিমা রানী মায়ের পাকচরণে ভক্তি চুমন রাখি। উপস্থিত আছেন আমাদের মাঝে বাংলাদেশের সুনামধন্য বাউল শিল্পী সেই সুশীল বাবার সুযোগ্য ছাত্র সাধক শরীয়ত সরকার আল চিশতি নিজামী মিয়া ভাইজান, তার প্রতি ভক্তিপূর্ণ সালাম এবং তার সকল ভক্ত তাদেরকেও সালাম জানাই। সুশীল বাবার যত ছাত্র ছাত্রী আছেন, মোর্শেদ সরকার, আব্দুল সরকার, আজগর সরকার সহ অনেকেই আছেন, সকলের প্রতি ভক্তিপূর্ণ সালাম রাখে মা বোনেরা ভক্তিপূর্ণ সালাম জানাই। আজকে সকল শিল্পী এবং যন্ত্র সঙ্গীতে যারা আছেন তাদের চরণে ভক্তি চুমন রেখে আমি গান শুরু করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি একটি দরবারি গান রেখে আগে একটা গান রাখি নাকি? একটি দরবারি গান রাখি। সকলকে সালাম জানাই। আমার মাতা পিতার পাকচরণে সালাম, আমার মুর্শিদ কেবলা হযরত খাজা জয়নাল আবেদিন চিশতি নিজামী, তার প্রতি ভক্তিপূর্ণ সালাম জানাই। বন্ধু স্বপন ফকির রশিদ সরকারের পাক দরবারে বাসার চন্দ্রের চরণে ভক্তি রাখি। আমার ওস্তাদ পাগল জামালের চরণে ভক্তি রাখি। দয়াল রে আবু তালেব সরকার আমার আত্মার ভাই উপস্থিত হয়েছেন, ভক্তিপূর্ণ সালাম জানাই। ওরে তোমার পীরের ছবি ঠিক থাকিলে ঠিক থাকবে বায়া, আমার সুশীল চান্দের ছবি ঠিক থাকিলে ভক্ত ঠিক থাকবে বায়া। জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত, তোমার পীরের ছবি ঠিক থাকিলে বাবা ঠিক থাকবে বায়া। পীরের ছবি, পীরের ছবি ঠিক থাকিলে বাবা ঠিক থাকবে বায়াত। জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত, জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত। সূরা ফাত্তার দশায়াত মিঞ্জু বাবা শরীয়ত চান ফিলসান আমার সূরা ফাত্তার দশায়াত। ওরে বান্দা হওগা নবীর অনুগত, হাদিস বুখারীতে বলছেন নবী তোমার পীর আমার সুরত। বুখারীতে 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 বলছেন নবী তোমার পীর আমার সুরত। জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত, জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত। হায় তবা তুন্ন ছুয়া পরে সুশীল চন্দ্রের ভক্তরা রে বায়াত হইছ যে হাত ধরে গো। আহ তবা তুন্ন ছুয়া, তবা তুন্ন ছুয়া পরে ও হারান ভাই বায়াত হইছ যে হাত ধরে গো। ওরে চিনলে তোমার সুশীলের দেখবি আল্লাহ তোর সাক্ষাৎ, চিনলে তোমার ইমান চান রে, চিনলে তোমার মিঞ্জু সারে, চিনলে তোমার শরীয়ত চান রে দেখবি আল্লাহ তোর সাক্ষাৎ। জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত, জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত। বাবাকে দিও না ফাঁকি, আল্লাহ নিজে তওবার সাক্ষী গো মিঞ্জুষা বাবা। হায় দয়াল রে দিও না ফাঁকি, ওরে আমার আল্লাহ নিজে তোমার সাক্ষী গো। তোমার ভিতরে থাকলে চালাকি বাবা সব যাবে বরবাদ। ভিতরে থাকলে চালাকি সব যাবে বরবাদ। জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত, জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত। দেওয়ান সাইফুলের দিন বৃথে গেল, ওরে আমার মুর্শিদ না সে না হইল গো। সুশীল সান আমার কাশেম সান, আরে ও মিঞ্জু শাশুড়ি অচ্চান স্বপন ভাই রে। সাইফুলের দিন পিঠায় গেল, ও আমার দয়াল কেনা সে না হইল গো। দেওয়ান আজিজের চরণ তলে করলাম মস্তক দণ্ডপাত। ঝিটকা শরীফ আব্দুল আজিজ আজিজের চরণ তলে করলাম মস্তক দণ্ডপাত। জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত, জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত।
রে তোমার পীরের ছবি ঠিক থাকিলে ঠিক থাকবে বায়া। তোমার পীরের ছবি ঠিক থাকিলে হারানো ভাই হারুন সরকার, তোমার সুশীল চান্দের ছবি ঠিক থাকিলে মিঞ্জুষা বাবা ঠিক থাকবে বায়া। জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত, জানো না, জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত, জানো না মুরিদ হইছ কার হাতের উপরে রেখে হাত, জানো না মুরিদ হইছ কার হাতে উপরে রেখে হাত। জয় গুরু, জয় গুরু, জয়। Hello hello ভাই।